শুধুমাত্র ভোটার তালিকা নয়, দেশ ছাড়া করতে হবে এই সমস্ত অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের। Rohingya এবং অনুপ্রবেশকারীদের দেশ ছাড়া করতে পথে নামবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনটাই বার্তা তার।
একটাও Rohingya এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না।
বাংলার ভোটার তালিকায় থাকবে না কোনো বাংলাদেশি বা Rohingya অনুপ্রবেশকারীর নাম। ভারতের মাটিতেও তাদের জায়গা দেয়া চলবে না, সুর চড়ালেন শুভেন্দু অধিকারী।
আগে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হবে ইলেকশন কমিশনকে, তারপরে এদেরকে তুলে সুন্দরবনে পৌঁছে দিয়ে আসতে হবে।
অনুপ্রবেশকারীদের বাঁচাতে লড়ছে তৃণমূল। বাঙালিয়ানাকে ঢাল করে রোহিঙ্গাদের আড়াল করতে চাইছে, লাগাতার মিথ্যাচার করছে। এরই পাল্টা অনুপ্রবেশকারীদের ভারত ছাড়া করতে পথে নামছেন বিরোধী দলনেতা।
সতেরো তারিখ থেকে এই বাংলা মায়ের ভূমি থেকে সমস্ত বাংলাদেশি মুসলমান যারা অনুপ্রবেশকারী এবং Rohingya, তাদেরকে তাড়ানোর জন্য মাঠে নামব, যাতে যাতে ইলেকশন কমিশন বাধ্য হয় বিহারের মতো এখান থেকেও ত্রুটিমুক্ত করতে। যারা এসআইআর এ বাদ যাবে তাদেরকে পুশব্যাক করতে হবে, তাদেরকে তুলতে হবে, সুন্দরবনে নামিয়ে দিয়ে আসতে হবে। গোসাবাতে তেরোটা দ্বীপ আছে, সেই দ্বীপে সবগুলোকে পৌঁছে দিতে হবে। এটাও ভারত সরকারকে করতে হবে, প্যারামিলিটারিকে করতে হবে। কোন Rohingya আর বাংলাদেশের মুসলমানকে পশ্চিমবঙ্গের মাটিতে থাকতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
তৃণমূলের মদতে অনুপ্রবেশকারীদের হাতে ভারতীয় পরিচয়পত্র, এটাকে ঢাল করছে ঘাসফুল শিবির। সীমান্তে বেড়া দিতে জমি দেয়নি, আর প্রশ্ন তুলছে অনুপ্রবেশ হলো কিভাবে? এটা বলতে পারছি না যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী নেই, থাকলে তাড়াতে হবে। এর বিরোধিতা করলে কোনো ভারতবাসী মেনে নেবে না। এবার অনুপ্রবেশকারীদের তাড়াতে পথে নামছেন শুভেন্দু অধিকারী। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।